বন্ধুরা, আজকে আমরা খুবই জনপ্রিয় একটি গল্প শুনব। এটি উনিশশো উনআশি শিক্ষাবর্ষ থেকে জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক নির্ধারিত দ্বিতীয় শ্রেণীর বাংলা বই থেকে নেওয়া। তাহলে বন্ধুরা, খুব মনোযোগ দিয়ে আমরা গল্পটি শুনি। গল্পটির নাম হচ্ছে সিংহ ও খরগোশ। এক বনে ছিল বিরাট এক সিংহ। সে ছিল যেমন অত্যাচারী তেমনি বদমেজাজে। যখন তখন সে বনের নিরীহ পশু ধরে ধরে খেত। বনের পশুরা তাই সব সময় ভয় ভয় থাকত। একদিন সব পশু মিলে সিংহের কাছে হাজির হলো। সিংহ বলল, কি ব্যাপার, সবাই মিলে কি আর্জি নিয়ে এলি? পশুরা বলল, হুজুর, আপনি হলেন আমাদের রাজা, আমরা থাকতে আপনি মেহনত করে খাবার জোগাড় করবেন তা কি করে হয়? মেহনত হচ্ছে কষ্ট করে। সিংহ বলল, হুম, এতদিন এ কথাটি তোদের মনে হয়নি কেন? পশুরা বলল, সেটা আমাদের কসুর মহারাজ। এখানে কসুর হচ্ছে দোষ বা অপরাধ। তবে এখন যেমন মনে হয়েছে তেমনি একটা উপায়ও ঠিক করেছি। আমরা পালা করে রোজ রোজ এক একজন আপনার কাছে আসব, আপনি গুহাতে বসে আহার করবেন। আহার মানে খাবার। সিংহ খুশি হয়ে বলল, বেশ বেশ। দিন যায়, পালা করে এক একটা পশু রোজ সিংহের কাছে আসে। সিংহ মজা করে খায়। একদিন এলো এক খরগোশের যাবার পালা। তার ছোট বুকটা ভয়ে দূর দূর করে কাঁপছে, কিন্তু ভয় পেলে কি হবে, তার ছিল বেজায় বুদ্ধি। নিজের জীবন বাঁচাবার জন্য সে মনে মনে এক মতলব আঁটল। তারপর গুটি গুটি পায়ে গুহার দিকে এগোতে লাগলো। এদিকে সারাদিন উপোস থেকে সিংহের খুব খিদে পেয়েছিল। খরগোশকে আসতে দেখে সে রেগে অস্থির। একে তো খিদায় পেট জ্বলছে, তার উপর ছোট্ট একটা খরগোশ, খেয়ে তারও পেট ভরবে না। সিংহ ভীষণ গর্জন করে বলল, এই পুচকে খরগোশ, এত দেরি হলো কেন তোর? খরগোশ ভয়ে কাঁপতে কাঁপতে বলল, আমার কোনো অপরাধ নেই মহারাজ। আর একটা সিংহ আমার পথ আটকে রেখেছিল। ওই সিংহটা আমাকে খেতে চায়, সে নাকি এ বনের রাজা। আমি তাকে কথা দিয়ে এসেছি, আপনাকে খবরটা দিয়েই তার কাছে ফিরে যাব। সিংহ তার কেশর ফুলিয়ে দাঁত কড়মড় করে চিৎকার করে বললে, এই, বটে, এত বড় কথা, কোথায় সেই বিয়াদব, চলো সেখানে। সেই বনে ছিল এক গভীর কুয়া। খরগোশ সিংহটাকে কুয়ার কাছে নিয়ে গেল এবং বলল, মহারাজ, দুষ্টু সিংহটা এরই মধ্যে আছে। সিংহ কুয়ার পানির দিকে উকি দিয়ে দেখে, তাই তো কুয়ার মধ্যে তারও মতোই আর একটা সিংহ তার দিকেই চেয়ে আছে। কুয়ার সিংহটাকে দেখে সে মুখ খিচিয়ে গর্জন করে উঠল। কুয়ার মধ্যে সিংহটাও একইভাবে মুখ খিচিয়ে গর্জন করল। তখন এই সিংহ হুঙ্কার ছেড়ে ওই সিংহটাকে আক্রমণ করবার জন্য কুয়ায় লাফিয়ে পড়ল। সিংহ আর সেই কুয়া থেকে উঠতে পারল না।